আসসালামু আলাইকুম, welcome to Moktasen Classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। গত ক্লাসে আমরা কিভাবে আস এবং ইকের ব্যবহার করতে হয় সেই জিনিসটা শিখেছি। কাকে ওরাস কাকে ওরিক ক্লোরাইড বলছিলাম সেটাও আইডেন্টিফাই করতে পেরেছি। আজকের ক্লাসে আমরা আরও একটা স্পেসিফিক টপিক শিখব, সেটা হচ্ছে আমরা কিভাবে সুপ্ত যোজনী ব্যবহার করতে পারি। সুপ্ত যোজনী মানে কি? সুপ্ত যোজনী মানে হচ্ছে যেটা হচ্ছে অলস যোজনী। অলস মানে কি? অলস বলতে ধরো আমি পাঁচ টাকা নিয়ে বাজারে গেলাম বাজার করতে, সেখানে তিন টাকা আমি খরচ করলাম, তাহলে আমার খরচ বা অ্যাক্টিভ অ্যামাউন্ট কত? তিন। আর যেটা অবশিষ্ট দুই টাকা থাকলো এটা হচ্ছে আমার অবশিষ্ট টাকা বা ল্যাটেন্ট অথবা সুপ্ত টাকা বা সুপ্ত ব্যালেন্স। সেইভাবে যদি সেভাবে যদি তোমরা চিন্তা করো তাহলে একটা পরমাণু সর্বোচ্চ কতগুলো শক্তি সামর্থ্য প্রকাশ করতে পারে আর সে কতগুলো প্রকাশ করছে, তাহলে সর্বোচ্চ থেকে তার অ্যাক্টিভ ভ্যালেন্সি বাদ দিলে অবশিষ্ট যে ভ্যালেন্সিটা পাওয়া যায় সেটা তার সুপ্ত যোজনী বা ল্যাটেন্ট ভ্যালেন্সি। তাহলে এই সুপ্ত যোজনীকে আমরা বলতে পারবো যে সর্বোচ্চ যোজনী মাইনাস হচ্ছে অ্যাক্টিভ ভ্যালেন্সি, অর্থাৎ সক্রিয় যোজনী। সর্বোচ্চ থেকে সক্রিয় বাদ দিলে খুব সহজে তার কতটুকু ল্যাটেন্ট বা অবশিষ্ট আছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে ধরো আমরা সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে কিন্তু শিখেছিলাম যে সালফিউরিক অ্যাসিডে সালফারের যোজনী ছিল ছয়। এখন একই প্রশ্ন যদি তোমাকে করা হয় যে সালফারের জন্য সুপ্ত যোজনী কত, তাহলে কিভাবে করতে হবে? খুবই সোজা। আমরা এই যে H two S O four, এখানে সালফারের সর্বোচ্চ যোজনী এবং অ্যাক্টিভ ভ্যালেন্সি সম্পর্কে জানতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে সালফারের যদি আমরা বলি যে সুপ্ত যোজনী কত, তাহলে আমরা কি লিখব? সর্বোচ্চ যোজনী, সালফারের সর্বোচ্চ যোজনী ছয়, আমরা জানি দুই, চার এবং ছয়, সর্বোচ্চ কত? ছয়। মাইনাস করব অ্যাক্টিভ ভ্যালেন্সি, অ্যাক্টিভ মানে যতটুকু সক্রিয় ছিল। আমরা এটা বের করে দেখেছিলাম যে সোডিয়াম সরি সালফিউরিক অ্যাসিডে সালফারের যোজনী অ্যাক্টিভ ভ্যালেন্সিও ছয় ছিল, ছয় বাদ। অর্থাৎ তুমি ছয় টাকা নিয়ে খরচ করতে গেলে বাজারে ছয় টাকাই খরচ করে ফেললে, তাহলে তোমার পকেটে অবশিষ্ট থাকে কত? জিরো, ফাঁকা থাকে, তাই না? সো একইভাবে সুপ্ত যোজনী সালফারের জন্য শূন্য। কি হবে? শূন্য, কারণ সে সর্বোচ্চ ছয়টি প্রকাশ করতে পারে এবং সে ছয়টি ব্যবহার করে ফেলছে অলরেডি, অবশিষ্ট থাকে শূন্য। এইভাবে খুবই সহজে আমরা কারো কোনো একটি যৌগ থেকে সুপ্ত যোজনী খুব সহজে বের করতে পারি। বোঝা গেছে? এই হলো আমাদের সুপ্ত যোজনীর কনসেপ্ট। আজকে আমরা আরেকটা ছোট জিনিস শিখব, সেটা হচ্ছে প্রশ্নে যদি কখনো বলে দেয় ধরো ও টু ও, ও টু অথবা ও মাইনাস টু, এরকম কয়েকটি তোমাদেরকে চিহ্ন দিয়ে বলল এদের অর্থ কি, অথবা বলল এদের তাৎপর্য কি, অথবা এগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে, তখন আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। এটা ও, ও দিয়ে মূলত অক্সিজেনের পরমাণুকে বোঝায়, এটা আমরা সবাই জানি। এটা কি? অক্সিজেন এর পরমাণু। তাহলে ও দিয়ে অক্সিজেনের একটি পরমাণুকে বোঝায় এবং এটি অক্সিজেনের একটি পরমাণু। এটাকে আমরা প্রতীকও বলতে পারি, এটা অক্সিজেনের প্রতীক, এটা আমরা সবাই জানি প্রতীক, অক্সিজেনকে ও দিয়ে প্রকাশ করা হয়, কিন্তু সেটা একটু, সেটা কিন্তু একটি পরমাণুকে নির্দেশ করে, তাই না? সো ও কি? ও হলো একটি অক্সিজেনের পরমাণু। তাহলে টু ও এর অর্থ কি? একটা জিনিস খেয়াল রাখবা, যখন যে কোনো মৌলের সামনে সংখ্যাযুক্ত থাকবে বা গুণ আকারে থাকবে, এই সংখ্যাটা তার পরমাণু সংখ্যা কিন্তু অসংযুক্ত পরমাণু সংখ্যা। অর্থাৎ এখানে টু ও এর অর্থ হচ্ছে দুইটি অক্সিজেন পরমাণু কিন্তু অসংযুক্ত, কিন্তু কি অসংযুক্ত, তারা যুক্ত অবস্থায় নেই, অসংযুক্ত। তারা যদি যুক্ত হয়ে যেত তাহলে ও টু গঠন করতো, অর্থাৎ এরকম একটি ফরম্যাট নিত, ঠিক আছে? তাহলে যখন কোনো কিছু অসংযুক্ত থাকবে সংখ্যাটা সামনে গুণ থাকবে, তাহলে এটাও অক্সিজেনের পরমাণু দুইটি কিন্তু অসংযুক্ত। সিমিলারলি পরেরটা দেখো, ও টু যদি থাকে, এটাও, এটা কি? এটাও অক্সিজেনের পরমাণু কিন্তু সংযুক্ত পরমাণু, যেটাকে বলা হয় অক্সিজেনের একটি অণু। তাহলে দুইটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত একটি অণু। তাহলে এটা মূলত একটা অণু, অক্সিজেনের অণু, অক্সিজেন গ্যাসের অণু, যেটা দুইটি পরমাণু দ্বারা গঠিত। তাহলে যখন এরকম সংযুক্ত থাকবে তারা নিচে চলে আসবে, ঠিক আছে? তাহলে এইটাকে বলতেছি সংযুক্ত পরমাণু, যা দিয়ে একটা অণু গঠন হয়েছে। এখানেও দুইটি পরমাণু কিন্তু তারা সেপারেট বা অসংযুক্ত। তাহলে আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে ও মাইনাস টু কি? এটা মূলত অক্সিজেনের একটি আয়ন, অক্সিজেন এর আয়ন। আমরা শিখেছিলাম আয়ন দুই প্রকার, একটা ধনাত্মক আয়ন, একটা ঋণাত্মক আয়ন। তাহলে এটা ঋণাত্মক আয়ন আমরা বলতে পারি অথবা শুধু আয়ন বলতে পারি। স্পেসিফিকভাবে বলতে গেলে এটা ঋণাত্মক একটি আয়ন অথবা শুধু আয়ন বললেও ঠিক আছে। এই আয়নকে অনেক সময় যেমন এখানে মাইনাস টু লিখেছে, কখনো এইভাবেও লিখতে পারে টু মাইনাস অথবা দুইটা মাইনাস, একইভাবে যে কোনো একটি দিলেও একই কথা রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? সো কখনো প্রশ্ন যদি এইভাবে আসে তাহলে আশা করি তোমরা এটা অ্যান্সার করতে পারবে। তাহলে এই জিনিসটা তোমরা পারবে আশা করা যায়।
যদি তোমরা টপিকটা বুঝে থাকো তাহলে দেখো তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিলাম, খুবই ছোট একটা হোমওয়ার্ক। সিএল অর্থাৎ chlorine, chlorine two, two chlorine এবং ক্লোরিন মাইনাস, এগুলো আসলে কি বোঝায় এই জিনিসটা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ।